নমস্কার, সবাই কেমন আছো? আজকে চলে আইছি, এই দেখো, এই যে টক পালনের বইতি, এই মাঠে টক পালন লাগাইছে, তাই দেখতে চলে আসলাম। আর ভাবলাম গাছ একটু নিয়েই যাই, তাহলে নিয়েই যাই। আগের দিন দেখালাম না টক পালন, টক পালন। টক পালন আসলে আমাদের ওই দিকে পাওয়া যায় না, এই নড়াইলের এই দিকে পাওয়া যায়। তাই সেই টক পালন গাছ একটু নিয়ে চলে আইছি। নিয়ে এসে ধুইয়ে কুটিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে একটু তেল দিলাম, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম কয়টা সরষে, দিয়ে সরষে কয়টা একটু মানে ফুটিয়ে ফুটিয়ে কালা কালা হয়ে গেছে পুরা পুরা, তার মধ্যে ওই টক পালন কুটিয়ে দিয়ে দিলাম। আর মাটির উনুনে রান্না করতেছি, মাটির উনুনে রান্না করতে কিন্তু সেইরকম মজা লাগে। আমি এই যে আইছি বাবার বাড়ি, তো আমার মনটায় কি করছে কি মাটির উনুনে রান্ধি আর খাই, সারাদিন রানতেই থাই। আর এই টক পালন একদিন আমার সলটা খাইয়ে করছে কি, দুনিয়ায় যত জিনিস আছে সবচেয়ে এই জিনিসই স্বাদ বেশি। দিলে দিলাম একটুখানি লবণ দিয়ে, তারপরে একটু হলুদ দিয়ে, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এই রানতে কিন্তু সময় লাগে না, যে কি স্বাদ, ওর যে একটা কি ঘিরান, তা আমি আসলে না খালি বুঝতে পারতাম না, আগে তো খাইনি কোনো দিন সেভাবে। তা আমার সলটাও খাইয়ে কছে কি যে সেইরাম স্বাদ, সবচেয়ে যেন এই জিনিসের স্বাদ বেশি। একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে থুইছে, রান্দাও এবারে সহজ, যে কেউ দেখলে রানতে পারবে। আর জিপুত পালারা যদি কোনো জিনিস ভালো খায়, তা কওদিন মারা কি সেই জিনিস না দিয়ে পারে? তাই তো এই জিপুত পালাকে জন্য এই ব্যবস্থা আনলাম যে দে, রাইন্দে খাওয়া মানে তোকে তালি। এই যে দেখো গলিয়ে একদম জল জল হয়ে গেছে, একদম এর মধ্যে জলে ভরিয়ে গেছে। এবার ভালোই একটু নাড়াচাড়াই দিয়ে, এবার যদি তোমরা মিষ্টি এরে খাতে চাও তাহলে চিনি বেশি এরে দিয়া যে যেরম খাবা সেরম স্বাদ মতো চিনি দিবা, আর চিনি কম খাতে চাইলে কম দিবা। আবার কেউ কেউ এর মধ্যে মাছ দিয়েও রান্না আরে, ছোটো মাছ দিয়ে মাছের টক যারা খায়। আমি অবশ্য মাছ দিয়ে রানলাম না, আমাকে জিপুত পালারা কিন্তু এই টক দিয়ে চিনি দিয়ে রাইন দিয়ে খাওয়াটাই বেশি পছন্দ করে। তা তোমরা যা কও তা কও, মানে আবার কবানি যে উনুনে রানলি আবার কালি পড়ে, কিন্তু কালি পড়ে পড়ুক গে, আমার কিন্তু কাঠ দিয়ে মশাল দিয়ে মাটির উনুনে রানতেই সেরম ভালো ঠেকতেছে। তাইতে আমি করলাম কি, আমিই রানবানি, তোমাকে রানতে হবে না। আমার সলটা এসে শুধু বিরক্ত হতেছে যে আমি একটু রানবো, আমি একটু রানবো। তা আমি করলাম যে আসো তাহলে রান্ধো। এবার আমার পাশে বইছে, বইসে এই যে গুটা কাটা শুরু করে দিয়েছে রান্দা। আবার কছে হাই। তা আমি আবার করছি, নাও বাবা তাহলে রান্ধো, জিবুত পালাকে কথা তো একটু শুনতে হয়, রাখতে হয়, আর রান্দাও ওকে একটু শিয়েতে হবে, নাই দুই দিন পরে শেষে বাইরে গেলে রান্ধতে বেরিয়ে খাতি যদি হয় তখন ওরা কি আরবে নে। তা এই যে রান্দা আমার হয়ে গেছে, আমি দুই রকম নামাইছি, এক রকম টক আর এক রকম মিষ্টি। তা টক রকমও খাইয়ে কবানি আর মিষ্টি রকমও খাইয়ে করছি দেই কিরম। আর গরম ভাত, ওরে বাবা! আর বাবার বাড়ির জিনিস বলিয়ে কথা, এহেনি যে জিনিসটাই খাবা না কেন সেই জিনিসটাই মনে হয় কি অমৃত লাগে। আর যদি মা রান্না করে দেয় তাহলে তো আর কথাই নেই।
এবারে সেই স্বাদ। ওইটা হচ্ছে মিষ্টিটা খালাম, এবার যেটা অল্প একটু, অল্প একটু চিনি দিয়া, আবার একটু ঝালও দেওয়া আছে, এইটা একটু টক, এইটা একটু দেই, এইটা খাইয়ে দেই। আর এর জন্য এর মধ্যে লুকোই রয়েছে কি একটা স্বাদ, সে যে কি স্বাদ তা তোমরা না খালি বুঝবা না। আর এই যে গরম গরম ভাত, আর এই মনে হচ্ছে দুই থালা একবারে খাইয়ে ফেলতে পারবানে, সেইরাম স্বাদ, এবারে সেই স্বাদ।